গোটা বিশ্ব যদি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রে দাঁড়িয়ে যায়, ক্ষতি ততটুকু করতে পারবে যতটুকু তোমার জন্য বরাদ্দ আছে, এর বাইরে কিছু করতে পারবে না।
বিশ্ব যদি তোমার ষড়যন্ত্রে দাঁড়িয়ে যায়, ক্ষতি ততটুকু করতে পারবে বরাদ্দ আছে, এর বাইরে কিছু করতে পারবে না।
আওয়াজ করে বলেন ঠিক কিনা? এভাবে হাতে কলমে শিখিয়েছেন, বিশ্বনবীর সঙ্গ পেয়েছেন।
এভাবে হাতে কলমে সঙ্গ ওনাকে শিক্ষাবিদ, এডুকেটর অফ this উম্মাহ হিসেবে হাতে কলমে শিখিয়েছেন।
উনাকে বিষ্ণু ইসা ইসলাম শিক্ষাবিদ, এডুকেটর অফ this উম্মাহ হিসেবে সিলেক্ট করেছেন, হাতে কলমে শিখিয়েছেন। বিশ্বনবী একবার প্রকৃতির ডাকে সাড়া দিয়ে এসেছেন।
বিশ্বনবী একবার ডাকে সাড়া দিয়ে কি করতে হবে?
এখন কি করতে হবে? নামাজের জন্য অজু করতে হবে।
নামাজের জন্য ওযু করতে হবে।
বিশ্বনবী এসেই দেখেন অজুর বদনায় পানি ভরা, খুশি হয়ে গেলেন।
বিশ্বনবী এসেই দেখেন বদনায় পানি ভরা, খুশি হয়ে গেলেন।
বললেন, কে রেখেছে পানি?
কে রেখেছে পানি?
একজন বলল, আব্দুল্লাহ রেখেছে।
একজন বলল, আব্দুল্লাহ রেখেছে।
বিশ্বনবী অত্যন্ত খুশি হলেন, খুশি হয়ে একটা দোয়া করলেন, বললেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাআবিল।
অত্যন্ত খুশি হলেন, একটা দোয়া করলেন, আল্লাহুম্মা
আল্লাহ, তুমি আব্দুল্লাহকে দ্বীনের বুঝ দিও আর কোরআনের তাফসির শিক্ষা দিও।
আল্লাহ তুমি আব্দুল্লাহকে দ্বীনের বুঝ দিও আর কোরআনের তাফসীর শিক্ষা দিও।
বিশ্বনবীর এই দোয়া এমন লাগা লাগছে, উনি রইসুল মুফাসসিরিন, এই পৃথিবীতে যত মুফাসসির ছিল, যত মুফাসসির আসবে, সকল মুফাসসিরের সম্রাট হিসেবে স্বীকৃত হয়েছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস।
এমন লাগা লাগছে, উনি রইসুল মুফাসসিরিন, যত মুফাসসির ছিল আসবে সকল সম্রাট হিসেবে স্বীকৃত হয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস আযান শিখান নাই, ল্যাঙ্গুয়েজ শিখান নাই, অ্যাম্বাসেডর বানান নাই, হাতে কলমে।
বিশ্বনবী ওনারা আজান শিখান নাই, বিশ্বনবী ওনারা ল্যাঙ্গুয়েজ শিখান নাই, বিশ্বনবী ওনারা অ্যাম্বাসেডর বানান নাই, হাতে কলমে শিক্ষা দিয়ে।